ফেসবুকে যেটাই দেখি ওইটাই খেতে ইচ্ছে করে। স্ক্রল করতে করতে এই ভিডিওটা দেখার পর একদমই লোভ সামলাতে পারিনি। সাথে সাথে দু বোন মিলে বানাতে বসে গেছি। আর তোমাদেরকেও দেখাবো এত ইজি একটা রেসিপি, বাট খেতে এত এত মজা। সো ফার্স্টেই লাগবে হচ্ছে সব সালাদ, মানে শসা কুচি, পেঁয়াজ কুচি, দেন হচ্ছে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, আর লাগবে হচ্ছে লেবু, ধনিয়া পাতা। তো এই সব ইনগ্রেডিয়েন্ট গুলো তোমরা একটা বোলে বা বক্সে নিয়ে নিবা। এটা মেইনলি হচ্ছে চানাচুর মাখা, তো চানাচুর তো লাগবেই। তো এখানে হচ্ছে সবকিছু একসাথে দিয়ে নিচ্ছি। আর অফকোর্স এখানে লেবু কুচিটা লাগবে, যেটা একদম খোসা সহজে কুচি কুচি করে, এটা খেতে এত মজা লাগে চানাচুর মাখার সাথে। আর অবশ্যই লেবুর রস তো লাগবে, লেবুর রসটার কারণে আরো বেশি মজা হয় চানাচুর মাখাটা। তো আমরা এখানে হচ্ছে তারপর দিয়ে নিচ্ছি চাট মশলা। আর তোমরা যে কোনো ব্র্যান্ডের চাট মশলা দিতে পারো। এরপর একটু লবণ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে বিট লবণ দিতে পারো। অ্যান্ড এরপর হচ্ছে আমরা আরেকটা বলে চানাচুরটা দিয়ে নিচ্ছি। এরকম চিকন চানাচুর হলে খেতে বেশি ভালো লাগে, লোকাল যে চিকন চানাচুরগুলো থাকে না ওগুলো। আজকে আমি আপনাদেরকে এমন একটা কম্বো দেখাবো যেটা কম বেশি আমরা সবাই চিনি বা জানি, এবং এই কম্বোটার কিন্তু অনেক নকল বের হয়ে গেছে। তো হোয়াইট রোজ পেজ থেকে আমি এই সাকুরা কম্বোটা নিয়েছি, যেখানে আপনারা একটা ফেস ওয়াশ পাবেন, একটা ক্রিম পাবেন, একটা সিরাম পাবেন আর একটা আই ক্রিম পাবেন। সো ফার্স্টে হচ্ছে আমি ফেস ওয়াশটা দিয়ে আমার ফেসটা ক্লিন করে নিচ্ছি। এই কম্বোটা ইউজ করলে আপনারা জাস্ট নিজেরাই রিভিউ দিতে বাধ্য হবেন। এত ভালো একটা কম্বো, এটা স্কিনটাকে সফট করবে, স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনের ছোপ ছোপ কালো দাগ দূর করবে। এছাড়াও যাদের স্কিনে ব্রণের দাগ আছে, ব্রণের দাগটাও কিন্তু হালকা করতে অনেকটা হেল্প করে। তো এই জাপান সাকুরা কম্বোটি কিন্তু সম্পূর্ণ জাপানিজ ফর্মুলায় তৈরি, তাই কোনো সাইড ইফেক্টের ভয় নেই। সো এখানে হচ্ছে আমি তারপর সাকুরা যেই সিরামটা আছে সিরামটা ব্যবহার করে নিচ্ছি। এই সিরামটা কিন্তু স্কিনটাকে ব্রাইট করতে অনেকটা হেল্প করে। এখানে দুই থেকে তিন ড্রপ সিরাম নিলেই এনাফ। এরপর হচ্ছে আমরা আই ক্রিমটা ব্যবহার করছি। তো এই আই ক্রিমটা কিন্তু চোখের কালো দাগ দূর করে। তো চারিপাশে সুন্দরভাবে আহ, আলতো হাতে অ্যাপ্লাই করতে হবে। এরপর হচ্ছে আমি লাস্ট যে ক্রিমটা আছে অ্যাসেন্স ক্রিমটা, সেটা ব্যবহার করতেছি। তো এই ক্রিমটা আমাদের স্কিনটাকে একদম সফট এবং ময়শ্চারাইজ রাখে। তো ফুল কম্বোটা তোমরা কিন্তু হোয়াইট রোজ পেজে পেয়ে যাবা একদম অরিজিনালটা। অ্যান্ড বৈশাখী ঝড় অফারে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছ কম্বোটি অর্ডার করলেই। সো কেউ একদমই মিস করো না, দ্রুত অর্ডার করে ফেলো, একদম অরিজিনালটা তোমরা পেয়ে যাচ্ছ। এরপর হচ্ছে যে সালাদের মিশ্রণটা বানিয়েছি ওইটা দিয়ে নিতে হবে। অ্যান্ড দিতে হবে কাসন্তি, সরিষার তেল আর হচ্ছে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা মাস্ট দিতে হবে। কাসন্তিটা যদি কেউ অপছন্দ করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আর এই মাখাটার সাথে হালকা একটু চিনি দিতে হবে। চিনিটা দিলে টেস্টটা একদমই অন্যরকম আসে। ওই ভিডিওতে আমি যেরকম দেখছি ওরকম ভাবেই বানাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আর টমেটো কেচাপটা মাস্ট দিবেন। কাসন্তির ক্ষেত্রে হচ্ছে আপনারা স্কিপ করতে পারেন, কারণ কাসন্তি যেমন আমারও কম পছন্দ, এরকম অনেকেরই আছে কাসন্তি কম পছন্দ। তো কাসন্তিটা স্কিপ করতে পারেন, এছাড়া সবই সেম টু সেম দিতে পারবেন। অ্যান্ড মিক্স মিক্স মিক্স, আপনারা কিন্তু চাইলে এটা বক্সেও মিক্স করতে পারেন, চাইলে এরকম একটা ঢাকনা দিয়ে মিক্স করতে পারেন। তো আমাদের এই চানাচুর মাখা রেডি, দেখেন একদম আঠালো হয়েছে। তো এই চানাচুর মাখাটার সাথে আপনারা কাঁচামরিচ বা বোম্বাই মরিচ নিতে পারেন, যারা ঝাল পছন্দ করেন তারা এক্সট্রা করে এই ঝালটা নিয়ে নিতে পারেন। ট্রাস্ট মি অর not, এই চানাচুর মাখাটা বেস্ট লাগছে আমার কাছে। আমি যত চানাচুর মাখা খাইছি এটা বেস্ট ছিল।
আপনারাও বাসায় এরকম করে ট্রাই করে দেখতে পারেন। আমাদের কাছে খুবই মজা লাগছে। আমরা মানে বাসার সবাই এক বসায় খেয়ে ফেলছি। ভাবি, আম্মু, আমি মিলে আমরা চার জন মিলে একদম এক বসায় পুরো চানাচুর মাখাটা শেষ করে ফেলছি। সো যারা একটু এরকম স্ট্রিট টাইপের খাবার পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখেন আমাদের একদম আঙ্গুল চেটেপুটে খাচ্ছি সবাই।